আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। এইচএসসি আইসিটির যতগুলা গেট আছে সেগুলো তো আমরা অলরেডি পড়ে আসছি। এখন সময় এসেছে সৃজনশীল প্রশ্ন কিভাবে আসে। এখন তার আগে আপনার বুঝতে হবে সেটা হচ্ছে সার্বজনীয় গেট কোনগুলো। সো আমরা পড়ে এসেছিলাম প্রথম দিকে যে সময় গেট পড়ানো শুরু করছিলাম তখন আমি একটা গেটের ক্লাসিফিকেশন বা প্রকারভেদ দিছিলাম, সেখানে বলছিলাম সার্বজনীয় গেট আছে দুইটা, একটা হচ্ছে NAND গেট আর একটা হচ্ছে NOR গেট। অর্থাৎ এই যে দুইটাকে সার্বজনীয় গেট আছে, এই দুইটাকে কেন সার্বজনীয় গেট বলা হয়? কারণ হচ্ছে NAND গেট এবং NOR গেট থেকে সকল আদার্স যত গেট আছে সবগুলা গেটকে বাস্তবায়ন করা করা যায়। That's why এটার জন্যই এই যে দুইটা গেট আছে NAND গেট আর হচ্ছে NOR গেট, এগুলাকে বলা হয় সার্বজনীন গেট। এবং পরীক্ষার হলে এরকম প্রশ্ন আসতে পারে যে NAND গেটটা কি ওয়ার গেট, এন্ড গেট অথবা not gate অথবা এক্স ওয়ার গেট এরকম নির্ণয় করেন, অথবা ওয়ার গেটটাই কি আদার্স যে গেটগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা বা নির্ণয় করার জন্য আপনাকে বলতে পারে। সো that's why এটার জন্য আজকে একটা ডেডিকেটেড ভিডিও আমি বানাইছি যাতে সৃজনশীল প্রশ্ন কিভাবে আসে একটা আইডিয়া আপনি পাবেন। সো সার্বজনীন গেট কাকে বলে? যে গেট থেকে সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাদেরকে বলা হয় সার্বজনীয় গেট। এখন এই সার্বজনীয় গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে NAND গেট আর হচ্ছে কি NOR gate. Okay, so NAND gate থেকে বাকি যতগুলা গেট আছে সবগুলাকে বাস্তবায়ন করা যায়। এখন NAND গেটের আমরা আমরা জানি গেট টোটালি কয়টা আছে, গেট হচ্ছে টোটালি ষাটটা। তার মানে NAND গেট থেকে দিন বাকি অন্য যে গেটগুলোকে বাস্তবায়ন করা যায় তাহলে অন্য যে গেট কয়টা থাকে, ছয়টা থাকে, কারণ NAND গেট থেকে অন্য গেটগুলোকে বাস্তবায়ন করা যায়। তাহলে আমি যদি একটু দেখি তাহলে ধরেন ফার্স্ট অফ অল এখানে কি আছে, এখানে আছে হচ্ছে NAND গেট, যেটা থেকে আমরা সবকিছু নির্ণয় করলাম। এই যে যেন এখানে NAND গেটটা যেন আছে, এই NAND গেটটাকে আমরা কি করবাম, আদার যে ছয়টা গেট আছে, প্রথম যে গেটটা আছে সেটা হচ্ছে ওয়ার গেট, এরপরে যে গেটটা আছে এটা হচ্ছে এন্ড গেট, এরপরে যে গেটটা আছে সেটা হচ্ছে not gate. ওকে, আচ্ছা এরপরে কি গেট আছে, এরপরে গেট আছে হচ্ছে NOR গেট, এরপরে আছে কি, এরপরে আছে এক্স ওয়ার গেট, এরপরে কি আছে, এক্স পরে আছে হচ্ছে X X NOR NOR gate. So এই যে যেন টোটালি কয়টা গেট আমি লিখলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা গেট অর্থাৎ NAND গেটটাকে এই ছয়টা গেটকে রূপান্তর করা যাবে এবং বাস্তবায়ন করা যাবে। এখন গেট হচ্ছে টোটালি ষাটটা, কারণ NAND গেট থেকেই তো আমরা অন্য যে গেটগুলো আছে সেগুলোকে আমরা ফাইন্ড আউট করবাম। এটার জন্য NAND গেটটা বাদ দিয়ে আমাদের যে ছয়টা গেট আছে, OR gate, AND gate, not gate, NOR gate, X OR gate, X NOR gate. এখানে এক্স মানে হচ্ছে এক্সক্লুসিভ। ওকে, তার মানে এই যে যে গেটগুলো আছে এই এই গেটগুলোকে আমরা বাস্তবায়ন করবাম এবং বাস্তবায়ন শিখবাম নেক্সট যে ক্লাসগুলোতে আছে, এবং সৃজনশীলে এই ধরনের প্রশ্ন আপনাদের আসবে। এখন এটা হচ্ছে NAND গেটটাকে এইগুলা হচ্ছে বাস্তবায়ন। ওকে, এখন আমরা কি জানি সার্বজনীন গেট আছে দুইটা, একটা হচ্ছে NAND গেট, একটা হচ্ছে কি একটা হচ্ছে কি এই যে নর গেট। তার মানে এখন দিন পরীক্ষার হলে এরকম বলে যে নর গেট থেকে সকল গেট বা অন্য কোনো গেট বাস্তবায়ন করেন, তাহলে এরকম কিরকম ঘটনা হবে, তখন এইরকম হবে লাইক এই যে নর গেট থেকে সব গেট আমাদের কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তার মানে নর গেট থেকে যদি আমি সব গেট বাস্তবায়ন করতে চাই তাহলে আমার এখানে লিখতে হবে কি নর গেট, এখানে হবে নর গেট। আর যেহেতু নর গেট থেকে আমরা সকল গেট বাস্তবায়ন করবাম, তার মানে এখানে কি আছে OR gate, AND gate, NOT gate, X OR gate, X NOR gate. তার মানে বাকি আছে কি, বাকি আছে হচ্ছে NAND গেট। তার মানে এখানে আমি লিখে দিতে হবে NAND gate, NAND gate, that's why. Okay, so আপনার তো আমি একটু বোঝানোর চেষ্টা করলাম যে সার্বজনীয় গেট কি, সার্বজনীয় গেট থেকে কিভাবে অন্য গেটগুলো রূপান্তর করতে হয়, যেটা পরীক্ষার হলে আসার সম্ভাবনা খুবই বেশি এবং এই ধরনের রূপান্তর আসবে। সো আমি পরবর্তীতে লেকচারগুলোতে আমার আসবে, পরবর্তী লেকচারগুলো থেকে ফার্স্ট অফ অল প্রথমেই NAND গেট থেকে বাকি যে ছয়টা গেট আছে সেগুলো আমি বাস্তবায়ন করবে করতে থাকবো ধারাবাহিক ভিডিওতে। এরপরে আমরা ওয়ার গেট থেকে বাকি যে ছয়টা গেট আছে সেগুলো আমরা বাস্তবায়ন করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন and stay connect with me. আল্লাহ হাফেজ।